টোটো এবং ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার বাজপেয়ী বকুলতলার নিকট। মৃতের নাম রেহেনা বিবি, বয়স 36 বছর, স্বামী আবু বক্কর সিদ্দিকী শেখ, বাড়ি ঝাউবোনা ঈদগাহ পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রাত থেকে শাশুড়ির সকিনা বেওয়ার পেটে যন্ত্রণা। আজ সকালে তার চিকিৎসার জন্য টোটো করে নিয়ে আসা হচ্ছিল আমতলা গ্রামীণ হাসপাতালে। আসার পথে শব্দনগর বাজপেয়ী বকুলতলা এলাকায় অপর দিক থেকে আসা ইট বোঝাই একটি ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। আহত রেহেনা বিবিকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। মৃতদেহ প্রথমে নওদা থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে সেখান থেকে ময়নাতদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানো হবে বলে জানা যায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
তোমাদের দায়িত্ব আমার, তোমাদেরকে আমি দেখবো না বেটা। আমাদের সহ্য দিতে না কি করে সহ্য করবো?
পুলিশ। সকালে সারা রাত্রি আমার মা অসুস্থ, মাকে নিয়ে আসার জন্য টুকটুকি ভাড়া করে মোটামুটি দেখুন 7টা কি 6:30 বাজে। তারপর আমরা তিনজন, আমি, আমার ওয়াইফ, আমার মা, তিনজন আসছিলাম টুকটুকিতে চড়ে। শব্দনগরে এসে ট্রাক্টরে ধাক্কা মারে, ধাক্কা মারাতে ওখানে কারোর কোনো কিছু হয়নি বোঝা গেল। টুকটুকিতে নিয়ে আসতে নিয়ে আসতে হাসপাতালে এসে মারা গেছে।
ওটা যখন ঘটনা ঘটেছে তখন বুঝতে পারেননি তেমন কিছু?
না, তখন খামখুপ তো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
ছেঁচে গেছে এটাই। হ্যাঁ, ডাক্তার বাড়ি এসে যখনই অক্সিজেন দিল সঙ্গে সঙ্গে যান চলে গেছে।
আমতলা হাসপাতালে?
আমতলা হাসপাতালে।
যিনি মারা গেলেন ওনার নাম কি?
রেহেনা বিবি।
বয়স কত?
বয়স 36।
বাড়ি?
বাড়ি ঝাউবোনা।
যেমন আপনার কি হচ্ছেন?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ না? ও, আপনার লাগেনি কোথাও?
না, আমার কোথাও লাগেনি।
আপনার মা কেমন আছেন?
আমার মা খুব ভালো নাই, মারও একটু খামখুপ হয়ে গেছে।
না না, মায়ের কি শরীর খারাপ দেখাতে এসেছিলেন নাকি?
হ্যাঁ, মাকে দেখাতে নিয়ে এসেছিলাম। মার সারা রাতের পেটে যন্ত্রণা, সকালবেলা বমি করেছে, তার জন্য হাসপাতালে নিয়ে আসছিলাম।
এই হাসপাতালে নিয়ে আসছিলেন?
এই হাসপাতালে নিয়ে আসছিলাম।
আর আসার পথে এই ঘটনা ঘটলো?
আসার পথে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আবু বকর সিদ্দিক শেখ।
আপনারই ডাক্তার দেখাতে আসছিলেন নাকি আমতলায়?
হ্যাঁ হ্যাঁ, আমার এই পেটে যন্ত্রণা করছে বাপ, আর পেটলি ঘুমাইতে পারিনি আজকে।
কি হয়েছিল আপনার? তারপর?
তারপর ওই তো বেটা মস্তে থেকে এসে লি চলে আইলো। বন্যা খেলে যাসনি, কাঁচা ছেলে আছে কোলে, তাও লি যাইলো।
মানে আপনার সঙ্গে আসছিল আর কি?
হ্যাঁ।
এই হাসপাতালেই?
হ্যাঁ।
আপনার চিকিৎসা করার জন্য?
হ্যাঁ।
তারপর?
দিয়ে ওই যে অ্যাক্সিডেন্ট করলো। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ, তিনটি ছেলে আছে বাবা, 2 বছর কার ছেলে থই আসছে, কি করি কাঁদবে থাকবে গো।
দিয়ে মারাই গেল। আপনার চিকিৎসা করেছেন?
হ্যাঁ, আমার দেখো সব ছেড়ে ছুটে গেছে মা, এসব ছেড়ে ছুটে গেছে।
আপনি কেমন আছেন এখন? আর যে জন্য আপনি আমতলা হাসপাতালে এসেছেন সে চিকিৎসা করেছেন? বলেছেন ডাক্তারবাবুকে?
না, করেনি এখনো।
করেন না এখনো।
ওই খেলেই তো পাগল তখন করবে।
ঠিক ঠিক। আপনার নাম কি?
আমার নাম সখীজান বাবা।
এটা তাহলে আপনার বৌমা হচ্ছে।
হ্যাঁ।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile 8348816158।
Subscribe করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।